এরপরে প্রশ্ন করেছেন রোনাফ চৌধুরী, আপনি লিখেছেন, আমার নাক একটু অস্বাভাবিক বড়, আমার মুখের সাথে মানানসই লাগছে না। এ নিয়ে অনেকের কাছ থেকে কথা শুনতে হয়, যা আমার খুবই খারাপ লাগে। আমি যদি অপারেশন করে এটা ঠিক করি তাহলে কি আমার কোনো পাপ হবে? কোন একটা লাইভে সম্ভবত আপনার এই প্রশ্ন উত্তর আমরা দিয়েছি প্রিয় দর্শক, সেটি হলো যে যদি নাক আপনার অস্বাভাবিক বড় হয় তাহলে অপারেশন করে স্বাভাবিক করতে পারবেন। এতে আল্লাহ সৃষ্টিতে যে পরিবর্তন করবার নিষেধাজ্ঞা আছে, এ বিষয়ে যে নিষেধাজ্ঞা আছে সেটি লঙ্ঘন হবে না। কারণ আপনার কোনো অসুবিধা থাকলে বা কোনো অসঙ্গতি থাকলে বা কোনো আপনার জন্মগত কোনো ত্রুটি থাকলে তাহলে সেটাকে ঠিকঠাক করা বা সেটা ট্রিটমেন্ট করা এটা পার্ট অফ জেনারেল ট্রিটমেন্ট, যার কারণে এর ফলশ্রুতিতে আপনি আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করবার যে গুনাহ, সেই গুনাহগার হবেন না, সেই গুনাহে গুনাহগার হবেন না। এরপর।